দাউ দাউ করে জ্বলল ডাম্পার, এই ঘটনায় রায়পুর জুড়ে চাঞ্চল্য। বাঁকুড়া ঝাড়গ্রাম ৯ নম্বর রাজ্য সড়কে শনিবার রাতে এক চাঞ্চল্যকর আগুনের ঘটনা ঘটে। রায়পুরের বেগুয়াশোল এলাকার কাছে একটি ডাম্পার আচমকাই আগুন ধরে যায়। রাত প্রায় ১১টা নাগাদ ঘটনাটি ঘটে বলে স্থানীয় সূত্রে খবর। জানা গেছে, ডাম্পারটি মটগোদার দিক থেকে রায়পুরের দিকে আসছিল। সেই সময় বেগুয়া পেট্রোল পাম্পের কাছে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা ডাম্পারটি। আগুন দেখে এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক আতঙ্ক। ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে আসে রায়পুর থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ ও দমকল কর্তৃপক্ষ। news aaj bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।